Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো এক কাপ ময়দা ও হাফ কাপ চিনি দিয়ে দারুণ মজার মুচমুচে বিস্কিট রেসিপি। এই বিস্কিট একবার খেলে বেকারির বিস্কিটের কথা কিন্তু ভুলে যাবেন। প্রথমে আমি হাফ কাপ বাটার মেল্ট করে নিয়েছি। এর মধ্যে হাফ কাপ গুঁড়ো চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে ভালো করে হুইস্কারের সাহায্যে মিশিয়ে নিতে হবে। চিনি ও বাটার ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য নুন ও এক কাপ ময়দা দিয়ে দিব। আর দিয়ে দিলাম টু টেবিল স্পুন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়াতে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। সবগুলো উপকরণ হাত দিয়ে মেখে নেব। এরপর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন বেকিং পাউডার। ভালো করে সবগুলো উপকরণ মেখে নেব। একটি প্লাস্টিকের মধ্যে গোল করে বেলে নিয়েছি। ছোট সাইজের গ্লাস বা বাটি দিয়ে বিস্কিটগুলো কেটে নেব। বিস্কিটগুলো আমি বাটার পেপারের উপরে রেখে দিয়েছি। একটি ডিমের কুসুমকে ভালো করে ফেটিয়ে নিয়ে বিস্কুটের মধ্যে ব্রাশ করে দিব। এতে করে বিস্কুটের রংটা খুব ভালো আসবে। এরপর উপর থেকে একটু সাদা তিল দিয়ে দিব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বিস্কিটগুলো আমি গ্যাসের মধ্যে বেক করে নেব। আমি আগে থেকে প্রিহিট করে রেখেছিলাম। প্লেটটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিব তিরিশ মিনিটের জন্য।
লো ফ্লেমে তিরিশ মিনিট বেক করে নিলেই তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি মুচমুচে বিস্কিট। আমার রেসিপিটা ফলো করে এইভাবে একবার বিস্কিট বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। আমি একটা বিস্কিট ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়। তাই দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।